এই বড় বড় পাঞ্জা, মানে কত বড় বাঘ হতে পারে আপনারা খালি ভাবুন। দেখুন বন্ধুরা, এই যে সামনে যেই জঙ্গলটা দেখছেন, এই জঙ্গলের নাম হচ্ছে বৈঠাভাঙা জঙ্গল। এই জঙ্গল দিয়েই কিন্তু বাঘ পার হয়ে চলে আসে, আর এটি কিন্তু পুরো বাঘের জঙ্গল। আর এই জঙ্গলের একদম লাগোয়াই কিন্তু এই গ্রামটি শ্রীকান্তপল্লী মৈপীঠের। এই নদীটি যে দেখছেন, এই নদীটি কিন্তু ঠাকুরান নদীর একটি শাখা। অ্যাকচুয়ালি ঠাকুরান নদী যেটা রয়েছে সেটা কিন্তু আরও অনেকটা বড় চওড়া। এটি হচ্ছে ঠাকুরান নদীর একটি শাখা, ঠাকুরান নদী বলা হয়। জঙ্গল থেকে এই নদী পার করে কিন্তু বাঘ এই মৈপীঠের এই অঞ্চলগুলিতে গ্রামে ঢুকে পড়ে। আর এইখান থেকে গতকাল কিন্তু বাঘ হেঁটে হেঁটে এই গ্রামে প্রবেশ করেছে। দেখুন, আপনাদের আমি দেখাই বাঘের পায়ের ছাপ, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই দেখুন কি বিশাল বিশাল পাঞ্জা, দেখুন। হ্যাঁ, এই হচ্ছে বাঘের পায়ের ছাপ, আপনাদের আমি একদম সামনে থেকে দেখাচ্ছি। এই দেখুন বিশাল পাঞ্জার ছাপ, এই একটা, এই যে সামনে আরেকটি, এই দেখুন, এই দেখুন বিশাল পায়ের ছাপ, বড় বড় পাঞ্জার ছাপ। এইভাবে হেঁটে নদীর পাড় দিয়ে হেঁটে হেঁটে গিয়ে এই গ্রামে কিন্তু প্রবেশ করেছে বাঘটি।